মেচপাড়া চা বাগান খোলার দাবিতে লাগাতার আন্দোলনের সিদ্ধান্ত নিল মেচপাড়া চা বাগানের শ্রমিকরা। বিডিও অফিস ঘেরাও, জাতীয় সড়ক অবরোধ করার ডাক দিল শ্রমিকরা এবং তাতে দাবি পূরণ না হলে মেচপাড়া চা বাগানের ছজন পঞ্চায়েত সদস্য এবং একজন পঞ্চায়েত সমিতির সদস্যদের ইস্তফা দেওয়ার জন্য বাধ্য করবে শ্রমিকরা। শনিবার বাগানে গেট মিটিং করে এই সিদ্ধান্ত নিল মেচপাড়া চা বাগানের শ্রমিকরা। জানা গেছে, গত নয় জানুয়ারি মেচপাড়া চা বাগান বন্ধ করে দিয়ে চলে যায় মালিক কর্তৃপক্ষ। এরপর সম্প্রতি বাগান খোলা নিয়ে একটি ত্রিপাক্ষিক বৈঠকের আয়োজন করা হয়, কিন্তু সেই বৈঠকে মালিক পক্ষ উপস্থিত না থাকায় বৈঠক ভেস্তে যায়। শনিবার মেচপাড়া চা বাগানের শ্রমিকরা গেট মিটিংয়ে সামিল হয়। এদিন গেট মিটিংয়ে বাগানের সমস্ত শ্রমিকরা উপস্থিত ছিলেন বলে জানা গিয়েছে। এদিন শ্রমিকরা জানিয়েছেন, কেউ কোনো উদ্যোগ নিচ্ছেন না চা বাগান খোলার, তাই বাধ্য হয়ে আমরা সোমবার থেকে আন্দোলন নামার সিদ্ধান্ত নিয়েছি।
दस दिन हो गया बंद है, अभी आप लोग क्या स्टेप लेने जा रहे हैं?
हम लोग अभी लेने जा रहे हैं कि कल हम लोग भैया सब मीटिंग्स में थे और हम लोग वीडियो घेराव करने वाले हैं। और हम लोग को जो पार्लियामेंट हम लोग का संसद का आए थे प्रकाश सिंह बड़ा एक सोमवार बोले कि तेरह तारीख को हम लोग का बगान खुल जाएगा, पेमेंट हो जाएगा, ये सब भी नहीं हुआ। इसलिए हम लोग का यहाँ का जो पंचायत मेंबर तृणमूल कांग्रेस का है, वो लोग बोल रहे हैं कि उधर से कुछ भी नहीं है, सपोर्टिंग आ रहा है, तो हम लोग इस्तीफा देंगे, ये करेंगे बोल के बोल रहा है। हम लोग को तो रोजी रोटी चाहिए ना, तो इसलिए तो हम लोग को तो बगान को खुलवाना है, इसलिए हम लोग सोमवार को बीडीओ ऑफिस जाएंगे घेराव करने के लिए।
बीडीओ ऑफिस
बागान में तो स्कूल बस था, वो क्या चल रहा है अभी?
अभी नहीं चल रहा है।
कितना प्रॉब्लम हो रहा है इसके कारण?
बहुत प्रॉब्लम है हम लोग का, बच्चा लोग स्कूल जाने में बहुत बहुत ही प्रॉब्लम है उन लोग को। अभी
यहाँ से कितना दूर है स्कूल?
यहाँ से हम लोग का चार किलोमीटर।
बहुत समस्या हो रहा है,
दूर है।
बहुत ही समस्या है।
वेतन भी नहीं मिला आप लोग का।
वेतन तो नहीं मिला, जो हम लोग कमाए थे आगे वो भी नहीं मिला है। और फिलहाल अभी तो बंद ही है दस दिन से।
आपका नाम दीजिए।
मेरा नाम कांता सोरेन।
দশ দিন হয়ে গেছে, কি স্টেপ নিচ্ছেন আপনারা?
দেখো, মেচপাড়া বাগান বন্ধ হয়েছে দশ দিন হয়ে গেছে, কিন্তু এই দশ দিনের ভিতরে একদিন তেরো তারিখ নেই স্যার ডেট, তেরো তারিখ যা মিটিংয়ের জন্য, যে ট্রাইপার্টাইট মিটিংয়ের জন্য যা ডেট দেওয়া হয়েছিল, ওই ডেটের মধ্যে মালিক পক্ষ আসেনি। কিন্তু একটা অবাক লাগার কথা, একটা সরকারি নির্দেশকে মালিক পক্ষ যখন অমান্য মতলব করলো, কিন্তু মালিকদেরকে কোনো লিগাল অ্যাকশন, সরকারি পক্ষ থেকে কোনো লিগাল অ্যাকশন নেওয়া হয়নি। এটা একটা অবাক লাগার কথা। আর তারপরে যে আমাদের বাগানের আর মিটিং যে কবে হবে এই নিয়ে না তো আমাদের ট্রেড ইউনিয়নের সেন্ট্রাল নেতারা, না তো সরকারি আধিকারিক, সব চুপচাপ করে বসে আছে। তো আমরা ভাবলাম এভাবে চুপচাপ করে বসে আর কোনো ই হবে না। আমাদের নিজের বাগান খোলার জন্য, আমাদের আমাদের নিজের শ্রমিকদের ভলাইয়ের জন্য এখন আমাদের নিজেকেই একটা পদক্ষেপ নিতে হবে, এটা ভাবে আজকে সারা শ্রমিক আজকে আমরা এখানে গেটের, আমার মেচপাড়া বাগানের গেটের সামনে আমরা দাঁড়িয়ে আজকে একটা ডিসিশন নিতেছি কি আগামী দিন আমাদের বাগান খোলার জন্য যদি আমাদের নেতৃত্ব শীঘ্র কোনো যদি পদক্ষেপ না নেয় তাহলে আমরা সোমবার দিন বিডিও অফিস ঘেরাওয়ের আমাদের কার্যক্রম আছে, বিডিও অফিস ঘেরাও করব সমস্ত শ্রমিককে নিয়ে গিয়ে। যদি বিডিও থেকে আমরা কোনো সঠিকভাবে কোনো সান্ত্বনা না পাই তাহলে আমরা ন্যাশনাল হাইওয়ে বন্ধ করার আমাদের ইয়ে আছে। যদি তাও না হয় তাহলে আমরা আমাদের সঙ্গে সঙ্গে আমাদের মেচপাড়া বাগানে ছয়টা তৃণমূল কংগ্রেসের ছয়টা আমাদের পঞ্চায়েত মেম্বার আছে আর একজন বিজেপির পঞ্চায়েত সমিতি আছে। টোটাল সাতজন মেম্বারকে আমরা গণ কি বলে ওটা ইস্তিফা, গণ ইস্তিফা দিয়ে আমরা যে আমাদের চপাড়া জিপি আছে, চপাড়া জিপির বোর্ডটাকে আমরা ভঙ্গ করার আমাদের প্রোগ্রাম আছে।
রেজিগনেশন।
এটা কোনো পলিটিক্যাল ভাবে না, এটা সমস্ত চা বাগানের শ্রমিকের শ্রমিক কর্মচারীর স্বার্থে এই জিনিসটা নেওয়া হচ্ছে। এখানে কোনো পার্টি বলে কোনো কিছু নাই। এখন সরকারি ভাবে যে রুলিং গভর্নমেন্টে আছে, রুলিং গভর্নমেন্টেরই তো এখানে একটা পাওয়ার আছে কোনো বন্ধ বাগান খোলার জন্য আর মালিকের কিভাবে মালিককে ডাকে এই মীমাংসা করা, কিন্তু ওনারাও এখন উদাসীনতা উদাসীনভাবে ওনারা বসে আছে। এটা নিয়ে সবাই দুঃখিত আর ক্ষুব্ধ আছি আমরা।
আপনার নাম দাদা?
আমার নাম কুমার লামা।